বারোবাজার ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার অন্তর্গত একটি ইউনিয়ন। এটি বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ প্রত্নস্থল। প্রত্নস্থলটি সুলতানি আমলের ধ্বংসপ্রাপ্ত ও প্রায় ধ্বংসপ্রাপ্ত প্রত্নতাত্ত্বিক নিদর্শনের জন্য বিশেষভাবে উল্লেখযোগ্য। বিশেষ করে এখানে সুলতানি আমলের প্রায় ধ্বংসপ্রাপ্ত অবস্থায় বেশ কিছু ঢিবি ও স্থাপত্যিক নিদর্শন এখনও বিদ্যমান। প্রত্নস্থলটি যশোর জেলা শহর থেকে ষোলো কিলোমিটার উত্তরে এবং কালীগঞ্জ বাজার থেকে বারো কিলোমিটার দক্ষিণে ভৈরব নদীর উত্তর তীরে অবস্থিত। ইতিহাস থেকে জানা যায় এখানে একশো ছাব্বিশটি দিঘি ছিল, কিন্তু কালের বিবর্তনে সব হারিয়ে গেছে, অনেক স্থান দখল হয়ে গেছে। প্রায় দশ বর্গ মাইল এলাকা জুড়ে রয়েছে বহু অজানা প্রত্ন সম্পদ। পঞ্চদশ শতাব্দীর রাজধানী খ্যাত শাহ মোহাম্মদাবাদে সুলতানি শাসন আমলের ঐতিহাসিক স্থান বারোবাজারে দাঁড়িয়ে রয়েছে ঐতিহাসিক উনিশ মসজিদ স্থাপনা ও নিদর্শন। এসবই সুলতানি আমলের স্থাপত্য শিল্পের অনন্য নিদর্শন। এই মসজিদগুলোর মধ্যে বেশ কিছু মসজিদে বেশ ভালো রকমের সংস্কার করা হয়েছে, আর সেগুলোতে প্রায় প্রতিদিনই ধর্মপ্রাণ মুসলমানরা ভিড় করেন হারানো এইসব ঐতিহ্য দেখতে।
আমি যেখানে দাঁড়িয়ে আছি ঠিক আমার পেছনে আছে গোড়ার মসজিদ। এইটা এই অঞ্চলের মুসলিম স্থাপত্যের একটা অন্যতম নিদর্শন। ধারণা করা হয় এই মসজিদটা এই অঞ্চলে নির্মিত প্রথম মসজিদ, আর তাই তো এর নাম রাখা হয় গোড়ার মসজিদ। চলেন আপনাদেরকে ঘুরিয়ে দেখি।
বারোবাজারে অবস্থিত সুদৃশ্য গোড়ার মসজিদটি আজও হজরত খান জাহান আলী রহমতুল্লাহ আলহির স্মৃতি বহন করে চলেছে। এককালের জনবহুল ও প্রসিদ্ধ বারোবাজারে অসংখ্য প্রাচীন ধ্বংসাবশেষের মধ্যে যে কয়েকটি মসজিদ এখনও দৃশ্যমান রয়েছে তার মধ্যে গোড়ার মসজিদ অন্যতম। জনশ্রুতি অনুযায়ী অত্র এলাকায় এই মসজিদটি শুরুর দিকে নির্মাণ করা হয়, তাই এর নাম রাখা হয় গোড়ার মসজিদ। আবার অনেকে মনে করেন এখানে গোড়াই নামক একজন দরবেশের মাজার আছে এবং তার নামানুসারেই গোড়ার মসজিদের নামকরণ। আমরা এ বিষয়ে সেখানে দায়িত্বে থাকা একজন খাদেম মোহাম্মদ গোলাম মোস্তফার সঙ্গে কথা বলি।
এটা আমি প্রত্নতত্ত্ব বিভাগে আমার আটত্রিশ বছর চলতেছে সার্ভিস।
আপনি প্রত্নতত্ত্ব অধিদপ্তরের
তো আমরা এটা ধারণা করছি প্রথমার্ধে যখন এখান থেকে সাতগাছি একটা মসজিদ আছে পঁয়ত্রিশ গম্বুজ, কমপ্লিট না, আনকমপ্লিট, আংশিক কাজ হয়েছে।
তো ওইখানে প্রথমার্ধে একটা লোক মারা গেলে কবর খনন করতে যে দেওয়াল পাওয়া যায় প্রথম। দেওয়াল পাওয়া গেলেই দেওয়াল খনন করে দেখা যায় মসজিদ। তখন কৌতূহলী জাগে যে তাহলে বারো বাজারে এরকম ঢিবি যেগুলো আছে এগুলো কি, ওইভাবে খনন করে করে মসজিদগুলো উদ্ধার করা হয়েছে। আর এইটা অল্প কিছু সংস্কার করা হয়েছে, আর গোড়ার মসজিদটা পরিপূর্ণ ছিল, গম্বুজ ভাঙা ছিল। এটা আর কি, যে মাটির নিচে তো উঠছে এটা কিছু না, মানে ছিল তাই বের করা হয়েছে, বুঝছেন? এটা হলো প্রথম মসজিদ।
গোড়ার বলতে হচ্ছে প্রথম মসজিদ, প্রথম মসজিদ এটা, তারপরে সবগুলো
জি জি জি। তারপরে আর সবগুলো করা হয়েছে।
কি করা
উনিও প্রথম যখন এই দেশে আসে তখন সর্বপ্রথম যে মসজিদটা নির্মাণ করেন এটাই হচ্ছে এই গোড়ার মসজিদ।
গোড়া।
মসজিদে পাঁচ ফুট প্রশস্ত দেয়াল, পূর্ব দিকে তিনটি প্রবেশদ্বার এবং উত্তর ও দক্ষিণের দেয়ালে দুইটি বড় ও দুইটি ছোট মোট চারটি প্রবেশপথ এখন জানালা হিসেবে ব্যবহৃত হচ্ছে। পশ্চিমের দেয়ালে তিনটি মেহরাব আছে। মসজিদের দেয়ালে পোড়ামাটির পত্রপুষ্পে শোভিত শিকল, ঘণ্টাসহ বিভিন্ন নকশা আছে। বাইরের দেয়াল পুরোটাই পোড়ামাটির কারুকার্যে অলঙ্কৃত, যা দেখে নিশ্চয়ই আপনার অন্তর্তৃষ্ণা আরও বহুগুণ বেড়ে যাবে। মসজিদটির পূর্ব দিকে রয়েছে বেশ বড় একটা পুকুর।
এটা হচ্ছে গোড়ার পুকুর বা গোড়ার দিঘিও বলা হয়। গোড়ার মসজিদের সাথে এই দিঘিটা আছে বলে বা এই পুকুরটা আছে বলে এর নাম আসলে গোড়ার পুকুর বা গোড়ার দিঘি। এইখানে এখনো পর্যন্ত মানুষ এসে গোসল করে বা অজু করে, অনেক কিছুই এখানে হয়।
বারোবাজারের ঐতিহ্যবাহী স্থাপনাগুলো নিয়ে ধারাবাহিকের প্রথম পর্বের এখানেই সমাপ্তি টানছি। গোড়ার মসজিদ দেখে থাকলে কমেন্ট করতে ভুলবেন না। পরবর্তী পর্বে আপনাদেরকে দেখাবো বারোবাজারের আরেকটি ঐতিহাসিক স্থাপনা গলাকাটা মসজিদ। সেই আয়োজনে থাকতে চাইলে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না।